প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি চণ্ডীপাঠে সিদ্ধ কুঞ্জিকা স্তোত্রম আপনাদের সামনে পাঠ করে শোনাব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন, চণ্ডীপাঠের একটি বিশেষ অধ্যায় হল সিদ্ধ কুঞ্জিকা স্তোত্রম। সিদ্ধ কুঞ্জিকা স্তোত্রম। শিব উবাচ, শ্রীনুদেবী প্রবক্ষ্যামি কুঞ্জিকা স্তোত্রমুত্তমম যেন মন্ত্র প্রভাবেন চণ্ডী জাপ শুভং ভবেৎ। ন কবচং ন অর্গলাস্তোত্রং কীলকং ন রহস্যকম ন সূক্তং নাপি ধ্যানং চ ন ন্যাস ন চ বার্চনম। কুঞ্জিকা পাঠমাত্রেণ দুর্গা পাঠ ফলং লভেৎ। অতিগুহ্যতরং দেবী দেবানামপি দুর্লভম গোপনীয়ং প্রযত্নেন স্বয়ং নিবচ্চ পার্বতী। মারণং মোহনং বশ্যং স্তম্ভন উচ্চটনাদিকম পাঠমাত্রেণ সংসিদ্ধেৎ কুঞ্জিকা স্তোত্র মুত্তমম। ভক্তবৃন্দ, এটি আমি সংস্কৃততে পাঠ করলাম। এবার আমি এর বাংলায় ব্যাখ্যা করে দিচ্ছি। মহাদেব বললেন, দেবী শোনো, আমি উত্তম কুঞ্জিকা স্তোত্রের উপদেশ করব। এই মন্ত্রের শক্তিতে দেবীর জপ সফল হয়। কবচ, অর্গলা, কীলক, রহস্য, সূক্ত, ধ্যানম, ন্যাস, এমনকি অর্চনারও প্রয়োজন নেই। কেবলমাত্র কুঞ্জিকা পাঠেই দুর্গা পাঠের ফল প্রাপ্ত হওয়া যায়। এই কুঞ্জিকা অতি গুহ্য, যা দেবতাদেরও দুর্লভ। হে পার্বতী, একে সজনীর মতো গুপ্ত রাখা উচিত। এই উত্তম কুঞ্জিকা স্তোত্র কেবলমাত্র পাঠের দ্বারা।